নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আমি আছি শ্বশুরবাড়িতে, মানে হেলেঞ্চাতে, যেখানে আমার বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ি। আর বাজারে অনুষ্ঠান শুরু হয়েছে, এক সপ্তাহ ধরে গান বাজনা হবে, যেখানে নাম গান হয়। তো আজ হচ্ছে তার প্রথম দিন, যেখানে জল ভরতে যেতে হবে। দেখো মা রেডি হয়ে গেছে ছবি তোলার জন্য। তারপর মা আর আমি বেরিয়ে পড়েছি গল্প করতে করতে। আজ খুব মজা হবে, তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যায় মার কথা শুনে। আর আমাদের বাড়ির একদম পাশেই দিঘি, যেখানে সবাই জল ভরতে আসে। আর আমরা একটু এগোতে না এগোতেই দেখি জল ভরার জন্য সবাই বেরিয়ে পড়েছে। তো আমাদের একদম জায়গায় যাওয়া লাগলো না, একদম রাস্তায় উঠে গেছি। দেখো সবাই বেরিয়ে পড়েছে। তো একদম কাছেই যে দিঘিটা ছিল সেই দিঘিতে ভরবে না, একটু ঘুরে এসে তারপর ভরবে, যেহেতু আজ তো সবাই মিলে ঘুরবে, তাই না? তো আমরাও সঙ্গে যোগদান করেছি, যাচ্ছি, তোমরা পরপর দেখতে থাকো। ওপারের দিঘিতে কালী মন্দির রয়েছে, এখানে প্রণাম সেরে একদম ঘুরে আমাদের বাড়ির কাছে যে দিঘিটা, সেখান থেকে জল ভরা হবে। আমরা একদম আমাদের বাড়ির কাছের দিঘিতে চলে আসছি, এখান থেকেই জল ভরা হবে। দেখতে থাকো এখানে কি কি হয়। এপারেও দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, এটা হচ্ছে শিব মন্দির। এখানে আমার শাশুড়ি মায়ের পুজো সন্ধ্যা করে। লোকজন দেখো এখনো কিন্তু আসা শেষ হয়নি, প্রচুর লোকজন বেরিয়েছিল। আর এই যে হলো দিঘিটা।
সবাই কিন্তু খুব সুন্দর নাচ করছিল। আর এই যে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই যে যে নামটা না, নামটা যত সময় এই যে ঘোরা হয়েছে সব সময় কানে বাজছে, এত ভালো লাগে না। আর এখানে সব নিয়ম করা হচ্ছিল। আর ক্যামেরা করার জন্য দেখবে কোথায় আসছে, ওই দেখো একদম নৌকা বেয়ে চলে আসছে সামনে ক্যামেরা করার জন্য। আর আমি কিন্তু সবসময় সঙ্গে আছি, আমাকে ভুলে যেও না, ওই জন্য একটু সামনে আসতে হয়, তাই না? আর এখন সব নিয়ম হয়ে গেছে মোটামুটি, জল তোলা হচ্ছে। এই করে তিনটে ঘটে জল তোলা হলো। তোমরা বলতে থাকো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নিচ থেকে উপর দিকে এলাম, এখান থেকে একটু তিলক পরে নিলাম, বেশ ভালো লাগে এটা পরতে। নিয়ম শেষ, জল নিয়ে উপরের দিকে ওঠা হচ্ছে। চলো তাহলে এইবার সামনের দিকে যাই। পরিচয় করিয়ে দিই, এটা আমার শাশুড়ি মা। দুজনে বেশ ভালোই ঘুরলাম। জল নিয়ে সবাই রওনা দিয়েছে। কত সুন্দর লাগছে তাই না?
মেইন রাস্তা ধরে বেশ খানিকটা এগিয়ে গেছি, তো চলো আমার সঙ্গে তোমরাও।
আমি আমি এটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেলেন?
একদম যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে চলে আসছি, কিন্তু এখন মন্দিরে ঢুকবে না, কিছুটা ঘুরবে সবাই মিলে, তারপর যাবে মন্দিরে। সোজা গিয়ে এখন ঘুরছে এই পর্যন্তই, এবার অন্যদিকে যাবে। তো রাস্তা দিয়ে ঘোরা কিন্তু কমপ্লিট, একদম গেটের সামনে চলে এসেছি। সবাই যাচ্ছে মন্দিরের কাছে। এই হচ্ছে মন্দিরের গেট, আর একদম ভিতরে ঢুকে পড়েছি। আর এই যে প্যান্ডেলটা দেখছো, ঠিক মাঝখানে নাম গানতে হয়। তো পুরো জায়গাটা ঘুরবে সবাই মিলে, বেশ সুন্দর লাগে। চলো আমিও একটু দাঁড়িয়ে দেখি। ঘুরছি না, অনেকটা পথে হাঁটা হয়েছে তো, তাই আর ঘুরবো না, কিন্তু দাঁড়িয়ে অবশ্যই দেখব। আর এই হচ্ছে মন্দিরটা, কিন্তু তখনও খোলেনি।
তো তিন পাক ঘোরা কমপ্লিট হলো, এইবার মন্দিরের ভিতরে ঢুকবে। এই কলসিতে জল এনেছিল, সবকিছু নিয়েই সবাই ভিতরের দিকে যাচ্ছে।
হরে কৃষ্ণ। প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে, আপনারা সব ওইখানে যাবেন। এখন আমাদের মঙ্গল ঘট স্থাপন হবে, তারপর আমাদের যজ্ঞ হবে, পূজা অর্চনা হবে, ভাগবত পাঠ শুরু হবে। ভাগবত পাঠ অন্তে আমাদের কীর্তন।
এই হচ্ছে মাঝের মেইন জায়গাটা যেখানে নাম গান হয়, আর এই হচ্ছে মঞ্চ, এখানে অনেক গান হবে, রামায়ণ গান, আরো অনেক অনুষ্ঠানের আয়োজন আছে, আমি সঠিক বলতে পারছি না। আর মন্দিরটাও দেখতে পেলে এই হচ্ছে পুরো জায়গাটা। তো দেখলে অনেক লোকজনই ছিল, আর ঠাকুরটা বেশ সুন্দর। দাঁড়িয়ে প্রণাম সেরে যাচ্ছি অন্যদিকে, যেখানে মঙ্গল ঘট স্থাপন হচ্ছে।
যে কোনো একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ব্যাস।
তো মঙ্গলঘট স্থাপনের ওইখানে কিছু সময় দাঁড়িয়ে একটু দেখলাম পুজোটা, তারপর চলে যাচ্ছি প্রসাদ গ্রহণের দিকে। বসেও পড়েছি, পাশে একটা আন্টি বসছে, আর চলে আসছে প্রসাদ। ভাত আসলো, আসলো একটু আলু মাখা, ডাল আর ঘ্যাট। বেশ সুন্দর লেগেছিল খাবারটা। যাই হোক, প্রসাদে যেটাই দেয় না সেটাই খুব ভালো লাগে। শাশুড়ি মা একটু সাইডে বসেছিল, জায়গা যেহেতু পেয়েছিল না পাশে। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু বেশ কমপ্লিট হয়ে গেল। খেয়ে দিয়ে চলে আসে সামনের দিকে, আর মা আর আন্টিটা আসছে। এবার আমরা যাব বাড়ির দিকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো।